তো বন্ধুরা, ইংলিশ টু বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে সুস্বাগতম। আজকের এই টিউটোরিয়ালটি যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সহজেই আপনি হিন্দিতে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, বেস্ট হিন্দি টিউটোরিয়ালে দেখার জন্য মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটি গুরুত্বপূর্ণ শব্দ এবং বাক্যগুলো আয়ত্ত করে নেবেন। তবে চলুন না, আপনারা যাতে সহজে বুঝতে পারেন তেমন একটি কৌশল নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি তৈরি করা হয়েছে। যেমন ধীরে চলো, এটা হবে আরামসে চলো। আরামসে চলো, যার অর্থ হলো ধীরে চলো। আমাকে বলো, মুঝে বাতাও। মুঝে বাতাও অর্থ হলো আমাকে বলো। জানি না, মালুম নেহি। মালুম নেহি অর্থ হলো জানি না। এখানে আসো, ইধার আও। ইধার আও অর্থ হলো এখানে আসো। এটা কি, ইয়ে ক্যা হায়। ইয়ে ক্যা হায় অর্থ হলো এটা কি। আগামীকাল আসো, কাল আনা। কাল আনা, আগামীকাল আসো। আমার আগে, মুঝসে পেহলে। মুঝসে পেহলে, আমার আগে। আবার এসো, ফিরসে আনা। ফিরসে আনা, আবার এসো। এটা আমার, ইয়ে মেরা হায়। ইয়ে মেরা হায়, এটা আমার। চুপ থাকো, চুপ রাহো। চুপ থাকো, চুপ রাহো। কি জন্য, কিস লিয়ে। কি জন্য, কিস লিয়ে। পরে দিব, বাদ মে দুঙ্গা। বাদ মে দুঙ্গা, পরে দেব। এটা সুন্দর, ইয়ে খুব সুরত হে। ইয়ে খুব সুরত হে, এটা খুব সুন্দর।
কিছু লাগবে? কুছ চাহিয়ে। কিছু লাগবে? কুছ চাহিয়ে। তো বন্ধুরা, এখানে কুছ অর্থ হলো কিছু আর চাহিয়ে অর্থ হলো লাগবে। যেমন এটা খুব সুন্দর, এ খুবসুরত হে, ইয়ে অর্থ হলো এটা, খুবসুরত অর্থ হলো সুন্দর। পরে খাবো, বাদ মে খাউঙ্গা। এই বাদ মে শব্দের অর্থ হলো পরে, খাউঙ্গা অর্থ হলো খাবো। তুমি কে? তুম কন হে। এই তুম শব্দের অর্থ হলো তুমি, আর কন হে বা কন হো অর্থ হলো কে। আমি চেষ্টা করব, মে কোশিশ কারুঙ্গা। মে কোশিশ কারুঙ্গা। মে অর্থ হলো আমি, কোশিশ, কোশিশ কারুঙ্গা বা কোশিশ অর্থ হলো চেষ্টা করা, কোশিশ কারুঙ্গা অর্থ হলো চেষ্টা করব। লজ্জা পাবেন না, শর্মাও মাত। শর্মাও মাত। এই শর্মাও অর্থ হলো লজ্জা, মাত অর্থ হলো না। মিথ্যা বলবেন না, ঝুট মাত বলো। এই ঝুট অর্থ হলো মিথ্যা, মাত বলো অর্থ হলো বলবেন না। কেউ আছেন? কই হে। কেউ আছেন? কই হে। আপনার নাম কি? আপকা নাম ক্যা হে। আপকা অর্থ হলো আপনার, নাম নাম, ক্যা হে অর্থ কি। তুমি খুব বোকা, তুম বহুত বেকুব হো। তুম অর্থ হলো তুমি, খুব যার হিন্দি হবে বহুত, বেকুব হো অর্থ হলো বোকা। এটা খুব দামি, এ বহুত মেহেঙ্গা হে। এ অর্থ হলো এটা, বহুত অর্থ হলো খুব, মেহেঙ্গা অর্থ হলো দামি। চুপ থাকো, চুপ রহো। চুপ থাকো এটা হবে চুপ রহো। পরে খাবো, বাদ মে খাউঙ্গা। পরে খাবো, বাদ মে খাউঙ্গা। এটা তার, ইয়ে উস্কি হে। এই উস্কি শব্দের অর্থ হলো তার, উস্কি হে তার। আমার কাছে ছিল, মেরে পাস থা। মেরে পাস থা আমার কাছে ছিল। এই মেরে শব্দের অর্থ হলো আমার, পাস থা কাছে ছিল।
আমার কাছে আছে, মেরে পাস হে। মেরে পাস হে, আমার কাছে আছে। এটা তোমার, এ তুমহারা হে। এ তুমহারা হে, এটা তোমার। এটা আমার, এ মেরা হে। এখানে মেরা অর্থ বোঝানো হয়েছে আমার, ইয়ে মেরা হে, এটা আমার। কিছু না, কুছ নেহি। কুছ অর্থ হলো কিছু, নেহি অর্থ হলো না, কুছ নেহি কিছু না। কি হয়েছে, ক্যা হুয়া। এই ক্যা শব্দের অর্থ হলো কি, হুয়া অর্থ হলো হয়েছে, ক্যা হুয়া কি হয়েছে। একটু একটু, থোড়া থোড়া। এই থোড়া শব্দের অর্থ হলো একটু, আর থোড়া থোড়া অর্থ হলো একটু একটু বা অল্প অল্প। কখনো কখনো, কভি কভি। কভি কভি অর্থ হলো কখনো কখনো। তাড়াতাড়ি খাও, জলদি খাও। জলদি খাও অর্থ হলো তাড়াতাড়ি খাও। তারপর, উসকে বাদ। উসকে বাদ অর্থ হলো তারপর। ভাড়া, এর হিন্দি হবে কিরায়া। কিরায়া অর্থ হলো ভাড়া। বেতন, মাইনে। মাইনে অর্থ হলো বেতন বা তনখোয়া। তনখোয়া, তবে মাইনে শব্দটি সর্বাধিক ব্যবহৃত হয়ে থাকে। আমি ভালো নেই, মে আচ্ছা নেই হে। মে আচ্ছা নেই হে, আমি ভালো নেই। থাকতে দাও, রহেনে দো। রহেনে দো অর্থ হলো থাকতে দাও। এটা ঠিক, ইয়ে সই হে। এটা ঠিক, ইয়ে সই হে। মন দিয়ে শোনো, ধ্যান সে শুনিয়ে। ধ্যান সে শুনিয়ে, মন দিয়ে শোনো। এটা কখন হলো, এ কন হুয়া। ওইদিকে যেও না, উধর মত যাও। উধর মত যাও। আমার কাছে আয়, মেরে পাস আও। মেরে পাস আও, আমার কাছে আয়।